আসসালামু আলাইকুম everyone, welcome back to my new another blog from simple life style. কেমন আছেন সবাই? আমি সোমবার মর্নিং থেকে ব্লগটা শুরু করছি। ফার্স্টে এখানে আমি রুটি করে নিয়েছিলাম। রুটিটা আজকে আমি দুই ভাগে করেছিলাম, কারণ রুটিটা আমি দুইটা রুটি ফ্রোজেন করে রাখবো, এর জন্য সেটাকে আমি হাফ ছেঁকা দিব। রুটিগুলো তৈরি করে নিয়ে তারপর এখানে আমি একটা ডিম ভাজি করে নিব। ডিমটা তো নিচে লেগে গিয়েছে, কারণ আমি রুটি ভাজি তাওয়াতেই দিয়েছিলাম, এটাতে আমি দিতে চেয়েছিলাম না, বাট তারপরেও দিয়েছি। দেন এই পর্যায়ে এখানে ডিমটাকে ভাজি করে তুলে নিয়ে রুটিটা আমি রেডি করে নিয়ে চলে আসলাম। আর ভেন্ডি ভাজি তো রেখেছিলাম, এর জন্য ভেন্ডি ভাজিটা নিয়ে আমি ডিম দিয়ে রুটি দিয়ে আমি আমার বাবার নাস্তার প্লেটটা রেডি করে রাখছিলাম। সকালে এর আগেও একটা শরবত বানিয়ে দিয়েছিলাম, সেটা খেয়ে পড়তে চলে গিয়েছিল, বাট সে ক্লিপটা আমার কাছে কেন আসলো না আসলে আমি বুঝতে পারছি না, হয়তো ডিলিট করে ফেলেছি। দেন এই পর্যায়ে আমি এটা খাওয়া শেষ করার পর তারপর এখানে দুই কাপ চা করে নিয়েছিলাম। তারপর চলে আসলাম একটা যুদ্ধক্ষেত্রে করতে। এটাকে একটা যুদ্ধক্ষেত্র বলা যায়, যেহেতু আমার বাবার পছন্দের লটপটি রান্না করব, এর জন্য তার প্রস্তুতি নিয়ে নিয়েছিলাম। এটা ক্লিন করে সব কিছু পরিষ্কার করেই করতে তো অনেক বেশি সময় লাগে। তারপরে আদা রসুন আর হচ্ছে কিছুটা জিরা অনেক কষ্ট করে একটু বেটে নিয়েছি। দেন এই পর্যায়ে এখানে আমি রান্নাটা শুরু করব। রান্নাটা শুরু করার জন্য ফার্স্ট এখানে গোটা মশলা মশলা শুকনা লঙ্কা আর দিয়েছিলাম তেজপাতা, সব কিছু দিয়ে আমি পেঁয়াজটাকে ব্রাউন কালার হয়ে আসলে তারপর আমি এর ভিতরে আদা রসুন পেস্টটা দিয়ে দিয়েছিলাম, জিরা বাটাটা। আর ব্রাউন কালার হয়ে আসলে তারপর আমি এখানে সামান্য একটু পরিমাণ পানি দিয়ে দিয়েছি, গুঁড়া মশলাগুলো ব্যবহার করেছি। একটুখানি পানি দিয়ে দিলাম যেন গুঁড়া মশলাগুলো পুড়ে না যায়, কারণ মশলাটা যদি এই গুঁড়া মশলাটা যদি পুড়ে যায় তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে, দেখতে আর ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। গতকালকে আমার বাবার কাছে অনেক বেশি মজা লেগেছে। এই মজার পিছনে যে একটা সিক্রেট আছে সেটা তো আমার বাবাকে বলা হয় নাই, সেটা তো আমার বাবা জানেই না যে কি জন্য ওর কাছে কালকে এটা ভালো লেগেছে, কারণ গতকালকে সে বাটা মশলার তরকারি খেয়েছে। যে কোনো রান্না বাটা মশলা দিয়ে যদি করা হয় তাহলে স্বাদটা দ্বিগুণ হয়ে যায়, বাট আমরা এখন তো সব কিছু সহজ করে নিয়েছি। আর যাদের কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, তাদের জন্য তো আসলে শিলপাটায় বেটে খাওয়া তো অনেক বেশি কষ্টের। তাই এখন আমরা একদিন ব্লেন্ড করে মশলা রেখে দশ দিন খাই, বাট এভাবে একটু দিয়ে আপনারা খেয়ে দেখবেন অনেক বেশি মজা হয়। কথা বলতে বলতে আমার কিন্তু সেই লটপটে আলুটা দিয়ে দিয়েছে, এটাকে কষানো হয়ে যাচ্ছে। এটার থেকে দেখেন অনেকটা পানি বেরিয়েছে, আমি কিন্তু এখনও কোনো পানি ইউজ করি নাই।
আমার বাবাটা মাংস থেকেও বেশি পছন্দ করে এটা। গতকালকে বলছে আজকে রান্নাটা কিভাবে করেছো, আজকে আরও বেশি মজা লাগছে। সিক্রেটটা আমি ভিডিওতেই বলে দিলাম। তারপর এটাকে সুন্দরভাবে কষানো হয়ে গেলে যখন এভাবে তেল ছেড়ে আসবে তখন আমি দুই কাপ পরিমাণ গরম পানি করে এখানে ইউজ করব। যেহেতু এটা একটু নরম জিনিস, তারপর আমি অনেকটা সময় ধরে কষিয়েছি, তাই এখানে আর খুব বেশি কষানোর প্রয়োজন নেই। এই যে দেখেন পানিটা ফুটে এসেছে। ফুটে আসার পরে আমি এখানে কিছুটা গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এর ভিতরে যদি কলিজা থাকতো তাহলে খেতে আরও বেশি ভালো লাগতো, বাট কলিজাটা আমি ফ্রিজে রাখতে চাইনি, আমি একটু টাটকায় আমার বাবাকে খেতে দিতে চেয়েছিলাম, তাই আমি মাংসের সাথে রান্না করে ফেলেছিলাম সেদিন। আর কলিজা খাওয়া তো আসলে অনেক ভালো। আমার বাবাটা ছোটোবেলায় যখন অসুস্থ হয়েছিল তখন ডাক্তার ওকে কলিজা খেতে বলেছিল, আর কাঁচকলা, এই দুইটা হচ্ছে রক্তের উৎস। রক্ত যাদের শরীরে কম তারা কাঁচকলা আর কলিজা, মুরগির কলিজা খাওয়ার চেষ্টা করবেন। দেন দেখেন আমার তরকারিটা ডান হয়ে গিয়েছে। আমি নামিয়ে কিছুটা জিরা গুঁড়া ইউজ করেছি, উপর থেকে এত সুন্দর একটা কালার আসছে। তারপর এখানে আমি ডাল ভিজিয়ে রাখছিলাম আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা মুসুরির ডালে আসলে এতটা সময় লাগে না, তারপরও আমার মানে এই তরকারিটা রান্না করতে করতে আধ ঘন্টা সময় লাগছে। তিরিশ মিনিটের মতো ভিজিয়ে রাখছিলাম। এখন আমি ডালটাকে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে একটুখানি লবণ হলুদ দিয়ে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। বাট ডালটা কোনোভাবেই সিদ্ধ হচ্ছিল না। একবার চেক করতে এসে দেখলাম যে ডালটা সিদ্ধ হয়েছে কিনা, দেখি হয় নাই। পরবর্তীতে ওই পুরো পানিটা টেনে যাওয়ার পরেও আবার গিয়েছি, দেখি যে এখনও অর্ধেকটা আস্ত রয়েছে। যেটা রয়েছে সেটা ওইভাবেই ই করে আমি পানি দিয়ে দিলাম, কারণ অনেকটা লেট হয়ে যাচ্ছিল, রান্নাটা আমাকে দ্রুত করতে হবে। বর্তমানে রান্না করাটা আমার কাছে যুদ্ধের মতো মনে হচ্ছে, কারণ আমি লং টাইম দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন আর রান্না করতে পারি না, অনেক বেশি কষ্ট হয় আমার। তারপরেও কিছু করার নাই। এখন এই পর্যায়ে আমি পানি দিয়ে দিয়েছিলাম, পানিটাতে বলক চলে আসছে। কেমন লাগে বলেন? ডালটা যদি ভালোভাবে সিদ্ধ না হয় তাহলে কি এই গ্রেভিটা কি ঘন আসে? ডালের যে এটা ঘনত্বটা আসে নাই, ডালটা ছাড়া ছাড়া মনে হচ্ছে। কেন এমনটা হলো আসলে বুঝতে পারি নাই। রেশনের ডাল তো সবাই পছন্দ করে, শুধুমাত্র ডালটা ভালো হয় এর জন্য, তারপরেও এরকমটা হয়ে গিয়েছে। দেন এই পর্যায়ে এখানে আমি পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা আর হচ্ছে তেজপাতা, একটুখানি জিরা ফোড়ন দিয়ে ডালটাকে বাগার দিয়ে দিয়েছিলাম। বাগার দিয়ে দেওয়ার পরে দেখেন ডালের কালারটা কত সুন্দর এসেছে। দেন কিছুক্ষণ ফুটিয়ে আমি নামিয়ে নিলাম। একটু আমার কাছে ভালো লাগতেছিল না গতকালের ডালটা, তারপরেও যদি ডালটা সিদ্ধ হয়নি ভিতরে কিছুটা টক জাতীয় কিছু দিতে পারতাম, তবেও একটুখানি ভালো লাগতো। যেহেতু টক জাতীয় কিছু ছিল না এর জন্য আরও বেশি ভালো লাগে নাই। দেন ডালটাকে নামিয়ে ফেলেছি। আগে আমি পাঁচফোড়ন ইউজ করতাম, বাট এখনও করি, আজকে করি নাই, তবে পাঁচফোড়ন দিলে একটু ভালো লাগে। তারপর আমার বাবার জন্য সন্ধ্যা একটা নাস্তা তৈরি করব। ভাবলাম যে আজকে একটু অন্যরকমভাবে কিছু একটা তৈরি করে দেওয়ার চেষ্টা করি। প্রতিদিন তো নুডলসটা এভাবে রান্না করে দেওয়া হয়, তার জন্য আমি আমার বাবার জন্য একটু নাস্তা রেডি করব। আর এই এটা দিয়ে আমি কি তৈরি করব বলেন তো? আরেকটা ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে এটা দিয়ে আমি কি তৈরি করব। তাই এই ভিডিওতে আমি এই রেসিপিটা নিয়ে আর কোনো কথা বলবো না, এটা নিয়ে আর কোনো কথা আজকে আমি এই ভিডিওতে বলবো না। এখানে দেখেন আমি সব কিছু রেডি করে নিয়েছি। রেডি করে নিয়ে কিন্তু আমি কিন্তু মাখিয়ে নিব। আর এটা খেতে যে এত বেশি মজা লাগে সেটা বলে বোঝানোর মতো না। নুডলসের থেকে অনেক বেশি মজা লাগে। আমি আগে সাধারণত রমজানের সময়, রোজার সময় এই রেসিপিটা রেডি করা হতো, বাট এই রেসিপিটা করতে আমার কেন যেন অনেক বেশি কষ্ট লাগে মনে, আর হাতটা আঠালো একটা ভাব হয়ে যায়, কেমন যেন লাগে, ভালো লাগে না। আমার বাবাটা তো এটা খেয়ে গতকালকে বলেছে যে আর নুডলস কখনো এভাবে ভাজবা না, এভাবে আমাকে পাকোড়া করে দিবা। অনেক বেশি মজা লেগেছে আমার বাবার কাছে। যাই হোক, আজকে সকাল থেকে আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি। আমি এখন যখন ভয়েস ওভারটা করছি, পারিনি মানে আমি করি নাই, কারণ আমার ভালো লাগছিল না। আর যখন আমি ভয়েস ওভারটা করছি তখন এখন বিকালবেলা, সন্ধ্যার পর হয়তো ভিডিওগুলো আপলোড হবে। দেখেন আমি ভেজে তুলে নিয়েছি। আমার বাবাটা তো খেলা থেকে মাঠ থেকে ফিরে এসে অনেক বেশি খুশি হয়েছিল। আমার বাবা একদিন র্যাকেট নিয়ে যায়, একদিন ব্যাট নিয়ে যায়। ওর মামনি ওকে একটা ব্যাট কিনে দিয়েছিল, মামনির ব্যাটটা দিয়ে ও এখনও খেলে। আমার বাবার লাইফে যে এত বেশি খেলনা ছিল, ওর মামা ওকে প্রচুর প্রচুর খেলনা কিনে দিত ছোটোবেলায়। সে খেলনাগুলো যদি থাকতো, যদি যত্ন করে রাখতে পারতো, তাহলে খেলনার জন্য আলাদা একটা রুম প্রয়োজন হতো আমার। বাট সব কিছু ছোটোবেলা অভ্যাস ছিল ভেঙে ফেলতো, কিন্তু এখন সব কিছু যত্ন করে রাখে। যেমন দুই বছর আগে র্যাকেট কিনে দিয়েছে ওর মামা, সেটাও ওর এখনও আছে। তারপর ব্যাটটা মামনি তিন বছর আগে কিনে দিয়েছিল, সেই তেইশ সালের কথা, ছাব্বিশ সাল তো চলবে। তখন মামনি আর কি ওকে টাকা দিয়েছিল, সেটা দিয়ে কিনেছিল ও কবিরাজপুর এসে, সেটা দিয়েও মনে করেন যে এখনও খেলতে পারে। যাক, বড় হয়ে তো একটু যত্নবান হয়েছে আমার ছেলেটা। আমার ছেলেটার জন্য সবাই দোয়া করবেন আর মাশাল্লাহ বলতে কেউ ভুলবেন না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও কথা বলতে চলে আসবো। সেই পর্যন্ত Simple life style সাথে থাকবেন।